আসসালামু আলাইকুম। একবার ভেবে দেখো, আমরা প্রতিদিন পৃথিবীর বুকে হাঁটি, দাঁড়াই, গাড়ি চালাই, কিন্তু কখনো মনে হয় না আমরা একটি বিশাল গোল বলের গায়ে দাঁড়িয়ে আছি। বরং চারদিক তাকালে মনে হয় পৃথিবী সমান, অসীম প্রান্তর। অথচ বিজ্ঞান বলছে পৃথিবী গোল। তাহলে আমাদের অনুভব আর বাস্তবের মধ্যে এই পার্থক্য কেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে মানুষের চোখের সীমাবদ্ধতা, দৃষ্টিকোণ এবং আল্লাহর বানানো মাধ্যাকর্ষণের নিখুঁত ভারসাম্যে। মানুষের দৃষ্টি এক ধরনের সোজা রেখায় চলে, যাকে আমরা বলে থাকি লাইন অফ সাইট। চোখের রেটিনায় যা পড়ে সেটাই মস্তিষ্ক ছবি হিসেবে তৈরি করে। আমাদের চোখ প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত দূরের সমান ভূমি একসাথে দেখতে পারে। তারপরে পৃথিবীর বক্রতা শুরু হয়। কিন্তু সেই বক্রতা এতটাই মসৃণ, এতটাই বিশাল যে মানুষের চোখ তার বাঁক বুঝতে পারে না। যেমন সমুদ্রের ধারে দাঁড়ালে দিগন্ত সরল মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সেখানে পানির পৃষ্ঠ ক্রমে নেমে যাচ্ছে। আমরা যেভাবে ছোট একটি বলের বক্রতা সহজে বুঝতে পারি, বিশাল পৃথিবীর বক্রতা ততটা চোখে পড়ে না, কারণ তার ব্যাস বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার, যা মানুষের দৃষ্টির তুলনায় অসীম বড়। এখন আসি মাধ্যাকর্ষণে। আল্লাহ বলেন, আমি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা করেছি। এই আয়াতের অর্থ শুধু আরাম নয়, বরং এক গভীর বিজ্ঞান। আল্লাহ পৃথিবীকে এমনভাবে সৃষ্টি করেছেন যে তার গলিত কেন্দ্রে থাকা লোহা ও নিকেল ভারসাম্য রেখে এক অভিন্ন মাধ্যাকর্ষণ বল সৃষ্টি করে। এই মাধ্যাকর্ষণ আমাদের সবকিছুকে পৃথিবীর কেন্দ্রের দিকে টেনে রাখে। তাই পৃথিবীর যেই প্রান্তেই তুমি দাঁড়াও না কেন, তোমার নিচের দিকটাই সবসময় নিচ। এ কারণে তুমি উল্টো হয়ে অস্ট্রেলিয়া দাঁড়িয়েও আকাশকে উপরে দেখবে। আমরা যেভাবে পৃথিবীকে সমতল অনুভব করি, সেটা আসলে এই মাধ্যাকর্ষণের প্রভাবে আমাদের দেহের ভারসাম্য সবসময় কেন্দ্রের দিকে ধরা পড়ে। তাই আমাদের মস্তিষ্ক অনুভব করে নিচ মানে সবসময় একই দিকে, ফলে আমরা পৃথিবীর বক্রতা উপলব্ধি করতে পারি না। একটু উদাহরণ দেই, যখন তুমি একটি বিশাল গম্বুজ ঘরে ভেতরে দাঁড়াও, ছাদের বক্রতা চোখে পড়ে না, কারণ সেই বাঁক ধীরে ধীরে প্রসারিত হয়। পৃথিবীর ক্ষেত্রেও তাই। পুরো গোলাকারতার মধ্যেও প্রতিটি ক্ষুদ্র অংশ এত ধীরে বাঁক নিয়েছে যে সেটা চোখে সমতল মনে হয়। বিজ্ঞানীরা হিসেব করেছেন, যদি তুমি আট কিলোমিটার দীর্ঘ রাস্তা দেখো, তাহলে সেই রাস্তার দুই প্রান্তের মধ্যে প্রায় পাঁচ মিটার উচ্চতার পার্থক্য তৈরি হয় পৃথিবীর বাঁকের কারণে। কিন্তু মানুষের চোখ সেই পার্থক্য বুঝতে পারে না, কারণ সে একসাথে এত দূর ও সূক্ষ্মভাবে মাপ নিতে পারে না। এটাই আল্লাহর কুদরতের এক নিদর্শন। মানুষকে এমন সীমাবদ্ধ দৃষ্টি দিয়েছেন যাতে সে পৃথিবীর ভারসাম্য উপভোগ করতে পারে, ভয় না পায়।
কুরআনের দৃষ্টিতে এই বক্রতার অনুভব না পাওয়ার পেছনেও আছে রহমত। আল্লাহ পৃথিবীকে এমনভাবে বিস্তৃত করেছেন যেন মানুষ এতে নিরাপদে বসবাস করতে পারে। তিনি বলেন, আমি পৃথিবীকে বিস্তৃত করেছি এবং তাতে ভারসাম্য স্থাপন করেছি। এখানে বিস্তৃত করেছি বলতে বোঝানো হয়েছে মানুষের অনুভবের জন্য পৃথিবীকে স্থির ও সমতলভাবে উপস্থাপন করা হয়েছে, যদিও বাস্তবে এটি ঘূর্ণায়মান একটি গোলক। যখন আমরা বলি পৃথিবী ঘুরছে, তখন অনেকে প্রশ্ন করে, তাহলে আমরা কেন তার ঘূর্ণন অনুভব করি না? এর উত্তর একই বিজ্ঞানের মধ্যে। পৃথিবীর ঘূর্ণন গতি প্রতি ঘণ্টায় প্রায় ষোলোশো কিলোমিটার, কিন্তু এই গতি সম্পূর্ণ সমান এবং স্থিতিশীল। যখন কোনো বস্তুর সঙ্গে আমরা একই গতিতে চলি, তখন তার গতি আমাদের কাছে অনুভূত হয় না। যেমন তুমি ট্রেনের ভিতরে বসে থাকলে বুঝতে পারো না ট্রেন চলছে কিনা, যতক্ষণ না বাইরে কিছু নড়তে দেখো। পৃথিবীর ক্ষেত্রেও আমরা তার সঙ্গে একই গতিতে চলছি, তাই আমাদের মনে হয় পৃথিবী স্থির, সমান। আসলে এই স্থিরতার অনুভব, এই ভারসাম্য, এই দৃষ্টির ভ্রম সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তিনি মানুষকে এমনভাবে বানিয়েছেন যাতে পৃথিবীতে বসবাস তার কাছে আরামদায়ক ও নিরাপদ মনে হয়। যদি চোখ হঠাৎ পৃথিবীর বক্রতা স্পষ্ট দেখতে পারত, তাহলে আমাদের দিগন্ত সবসময় বাঁকানো মনে হতো আর মানুষের মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে যেত। কিন্তু আল্লাহর কুদরতে আমাদের দৃষ্টি এমনভাবে সীমিত যে আমরা তার সৃষ্ট করা বিশাল গোল পৃথিবীতে নিরাপদ ও স্থির অনুভব করি। বিজ্ঞানীরা আজ যেভাবে জ্যামিতি ও গাণিতিক বিশ্লেষণে পৃথিবীর গোলাকারিতা ব্যাখ্যা করে, সেটি আসলে কুরআনের সেই ইঙ্গিতের সঙ্গেই মিলে। তিনি পৃথিবীকে ডিমের মতো আকার দিয়েছেন। ডিমও যেমন সম্পূর্ণ গোল নয়, সামান্য চ্যাপ্টা, পৃথিবীও তাই। মেরু অঞ্চলে সামান্য চ্যাপা, মধ্যভাগে ফুলে আছে। এই নিখুঁত আকৃতি ঘূর্ণনের কারণে তৈরি হয়, যা পৃথিবীর ভারসাম্য ধরে রাখে এবং আমাদের জীবনযাপনের উপযোগী পরিবেশ দেয়। তাহলে দেখা যায় পৃথিবী গোল কিন্তু অনুভব সমতল। এটি কোনো বিরোধী নয়, বরং এটি আল্লাহর কুদরতের এক গভীর রহস্য, যেখানে দৃষ্টি, মাধ্যাকর্ষণ এবং মনস্তত্ত্ব একসাথে কাজ করে মানুষের জীবনের স্বাভাবিকতা রক্ষা করে। এইভাবে দৃষ্টির সীমা, গাণিতিক ভারসাম্য এবং আল্লাহর রহমত তিনটে মিলে পৃথিবীকে এমন করে বানিয়েছে যেন আমরা প্রতিদিনের জীবন সহজে চালিয়ে যেতে পারি, অথচ তার গভীর রহস্য কখনো শেষ পর্যন্ত পুরোপুরি ধরতে না পারি।
রাতের আকাশে যে অসংখ্য নক্ষত্র আমরা দেখি, তারা যেন নীরব আলো ছড়িয়ে থাকা এক একটি মুক্তোর মতো। কিন্তু এই তারাগুলোর জীবনও চিরস্থায়ী নয়। যেমন মানুষ জন্ম নেয়, বেঁচে থাকে এবং একদিন মৃত্যুবরণ করে, তেমনি নক্ষত্রেরও জন্ম, জীবন ও মৃত্যু আছে। আর এই নক্ষত্রের মৃত্যুর ঘটনাটি এমনভাবে সংঘটিত হয় যা কোরআনের একাধিক আয়াতের সত্যতা প্রমাণ করে।
কোরআনে আল্লাহ বলেন, যখন তারা নিভে যাবে। এটি সূরা তাকফিরের এক আয়াতের অর্থ। এই আয়াতে আল্লাহ এমন এক দৃশ্যের কথা বলেছেন যা মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু আধুনিক জ্যোতির্বিজ্ঞান তার নিখুঁত ব্যাখ্যা দিয়েছে। এই আয়াতে বলা হয়েছে এক ভবিষ্যৎ ঘটনার কথা, যখন আকাশের তারা একে একে নিভে যাবে, অর্থাৎ তারা তাদের আলো হারাবে। বিজ্ঞানীরা নক্ষত্রের জীবনচক্র নিয়ে দীর্ঘ গবেষণা করেছেন। তারা বলেন, নক্ষত্র আসলে এক বিশাল আগুনের গোলা, যা গঠিত হয় মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস থেকে। একে বলা হয় স্টেলার নিউক্লিয়ার ফিউশন, যেখানে হাইড্রোজেন পরমাণু জ্বলে গিয়ে হিলিয়ামে রূপান্তরিত হয় এবং বিপুল পরিমাণ শক্তি তৈরি করে। এই শক্তি আলো ও তাপ হিসাবে চারদিকে বিকিরিত হয়। এভাবেই আমরা সূর্য ও অন্যান্য নক্ষত্রের আলো দেখি। কিন্তু এই জ্বালানি চিরকাল থাকে না। কোটি কোটি বছর পর একসময় সেই হাইড্রোজেন শেষ হয়ে যায়। তখন নক্ষত্রের অন্তরে ভারসাম্য ভেঙে পড়ে। যখন শক্তির উৎপাদন বন্ধ হয়, তখন মাধ্যাকর্ষণ শক্তি নক্ষত্রকে নিজের ভেতর টেনে নেয়। ফলাফল এক ভয়াবহ বিস্ফোরণ, যাকে বলা হয় সুপারনোভা। এই মুহূর্তে নক্ষত্রের আলোক তীব্রতা কয়েক বিলিয়ন গুণ বেড়ে যায়, তারপর হঠাৎ নিভে যায়। ঠিক যেমন কোরআনে বলা হয়েছে, যখন তারা নিভে যাবে। এখানেই সূরা তাকভিরের আয়াতের বৈজ্ঞানিক গভীরতা প্রকাশ পায়। আল্লাহ আয়াতে শুধু তারাদের নিভে যাওয়ার কথা বলেননি, বরং ইঙ্গিত দিয়েছেন এক মহাজাগতিক প্রক্রিয়ার দিকে, যেখানে মহাবিশ্বের আলো ধীরে ধীরে নিঃশেষ হবে। বিজ্ঞানও এখন বলে, একসময় মহাবিশ্ব ডার্ক এরায় প্রবেশ করবে, যখন কোনো নক্ষত্র আর জ্বলবে না, মহাকাশ অন্ধকারে ডুবে যাবে। এই ডার্ক এরা ধারণাটি আধুনিক কসমোলজির এক গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু কোরআনে প্রায় চোদ্দশো বছর আগে এ ধারণার ভিত্তি পাওয়া যায়। সেই সময় মানুষ জানত না তারার জন্ম মৃত্যু কিভাবে ঘটে। তারা ভাবত তারারা চিরন্তন, অথচ কুরআন বলেছে তারা নিভে যাবে, অর্থাৎ তাদেরও একদিন মৃত্যু আসবে। আরও আশ্চর্য বিষয় হল, বিজ্ঞানীরা যখন সুপারনোভার পরের অবস্থা পর্যবেক্ষণ করেছেন, তখন দেখেছেন অনেক নক্ষত্র মৃত্যুর পর একটা ঘন বিন্দুতে রূপ নেয়, যাকে বলে নিউট্রন স্টার বা ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলের ভেতরে এমন মাধ্যাকর্ষণ থাকে যে আলো পর্যন্ত তার ভিতর থেকে বের হতে পারে না। ফলে সেটি মহাবিশ্বে এক অদৃশ্য নিঃশব্দ কবরের মতো থেকে যায়। এখানে কোরআনের আরেকটি ইঙ্গিতের সঙ্গে মিল পাওয়া যায়, যেখানে বলা হয়েছে তারা এবং আকাশের সকল বস্তুর এক নির্ধারিত সময় আছে, অর্থাৎ তারা নিজের নিয়মে চলে, কিন্তু এক নির্দিষ্ট সীমায় গিয়ে থেমে যায়। এটি ঠিক যেভাবে বিজ্ঞান বলে নক্ষত্রের জ্বালানি যতক্ষণ থাকে ততক্ষণ সে বেঁচে থাকে, জ্বালানি ফুরিয়ে গেলে তারাও মৃত্যুবরণ করে।
সূরা তাকভিরে আল্লাহ শুধু তারার নিভে যাওয়ার কথা বলেননি, বরং কিয়ামতের দৃশ্যের ধারাবাহিকতা দেখিয়েছেন। যখনই নিভে যাওয়া শুরু হবে, তখন আকাশের রং বদলাবে, সূর্য অন্ধকার হবে, পাহাড় স্থানচ্যুত হবে। বিজ্ঞানীরা যখন মহাবিশ্বের বিগ রিপ বা বিগ ক্রাঞ্চ তত্ত্ব নিয়ে আলোচনা করেন, তখন তারাও বলেন একসময় নক্ষত্র গ্যালাক্সিগুলো একে অপরের দিকে ধেয়ে আসবে, সবকিছু ধ্বংস হবে এবং সময় থেমে যাবে। এটি যেন কোরআনের কিয়ামতের দৃশ্যের এক বৈজ্ঞানিক ব্যাখ্যা। তাহলে দেখা যায় কোরআনের ভাষায় তারারা নিভে যাবে, এটি শুধু কাব্যিক উপমা নয়, বরং এক বাস্তব জ্যোতিষ্কীয় ঘটনা। সূর্যও একদিন নিভে যাবে। বিজ্ঞানীরা হিসাব করেছেন প্রায় পাঁচশো কোটি বছর পর সূর্যের হাইড্রোজেন শেষ হবে। তখন এটি এক রেড জায়ান্ট তারায় পরিণত হবে, পৃথিবীর কক্ষপথ পর্যন্ত বিস্তৃত হবে। তারপর ধীরে ধীরে আলো হারিয়ে যাবে, হোয়াইট ডর্ফ হয়ে ঠান্ডা ও অন্ধকার তারায় পরিণত হবে, ঠিক যেমন কোরআনের কথার মতোই যখন তারা নিভে যাবে। এত সব বৈজ্ঞানিক তথ্য শুনে একটাই প্রশ্ন জাগে, কোরআনে কিভাবে এত নিখুঁতভাবে এমন ভবিষ্যৎ ঘটনার বর্ণনা থাকতে পারে যা আধুনিক মানুষ টেলিস্কোপ আর গণিত দিয়ে বুঝতে পারছে? উত্তর একটাই, কুরআন কোনো মানুষের রচনা নয়, এটি সেই সৃষ্টিকর্তার বাণী যিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন, যিনি নক্ষত্রের জন্ম ও মৃত্যুর নিয়ন্ত্রণ রাখেন। নক্ষত্রের মৃত্যু আমাদের শেখায় আলোরও শেষ আছে, শক্তিরও শেষ আছে, কিন্তু আল্লাহর আলো কখনো নেভে না। যেমন তিনি কোরআনে বলেন, আল্লাহ আসমান ও জামিনের নূর, তার নূরই চিরন্তন, আর এই নক্ষত্রগুলো কেবল সেই নূরের সামান্য প্রতিফলন। যখন সব তারা নিভে যাবে, তখনও তার আলোই থাকবে। এইভাবে সূরা তাকভীর কেবল কিয়ামতের ভয়াবহ দৃশ্য নয়, বরং এক অনন্য বৈজ্ঞানিক সত্যকেও স্পর্শ করে, যেখানে আল্লাহ আমাদের চোখের সামনে মহাবিশ্বের শুরু ও শেষের চিত্র তুলে ধরেন, যেন মানুষ বুঝতে পারে তার শক্তির সীমাহীনতা।
আমরা প্রতিদিন এই পৃথিবীর উপর হেঁটে চলি, ঘুমাই, জীবনযাপন করি, কিন্তু এই বিশাল পৃথিবীর গভীরে কি আছে তা নিয়ে আমরা খুব কমই ভাবি। ভূপৃষ্ঠের নিচে এমন এক ভয়াবহ উত্তপ্ত রাজ্য রয়েছে যেখানে তাপমাত্রা হাজার হাজার ডিগ্রি, শিলাগুলো গলিত অবস্থায় প্রবাহিত হচ্ছে, যেন এক অনন্ত আগুনের সমুদ্র। কিন্তু প্রশ্ন হল, পৃথিবীর কেন্দ্র এত গরম কেন? কেন এটি গলিত? এবং কুরআন এই আগুনের হৃদয়ের বিষয়ে কি বলে? বিজ্ঞান বলছে পৃথিবী একটি স্তর বিন্যাস করা বলের মতো। এর সবচেয়ে বাইরের অংশ হল ভূত্বক, যা তুলনামূলকভাবে ঠান্ডা ও শক্ত। এর নিচে আছে ম্যান্টেল, যা আংশিক গলিত শিলার স্তর। আর সবচেয়ে গভীরে আছে পৃথিবীর কেন্দ্র বা কোর, যা দুই ভাগে বিভক্ত। বাইরের কোর তরল অবস্থায় আর ভেতরের কোর কঠিন ধাতব বলের মতো। এই কোরের তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের পৃষ্ঠের প্রায় সমান।
এই প্রচণ্ড তাপের মূল উৎস তিনটি। প্রথমত, পৃথিবী যখন সৃষ্ট হয়েছিল তখন অসংখ্য ছোট ছোট মহাজাগতিক বস্তুর সংঘর্ষে একত্রিত হয়। সেই সংঘর্ষ থেকে উৎপন্ন শক্তি তখন পৃথিবীর অভ্যন্তরে জমে যায়। দ্বিতীয়ত, ভারী ধাতু যেমন ইউরেনিয়াম, থোরিয়াম ও পটাশিয়ামের মতো তেজস্ক্রিয় পদার্থ পৃথিবীর গভীরে ক্ষয় হতে থাকে, যা থেকে ক্রমাগত তাপ তৈরি হয়। তৃতীয়ত, পৃথিবীর কেন্দ্রে থাকা বিশাল চাপের কারণে ধাতুগুলো ঘর্ষণে উত্তপ্ত থাকে। এই সব মিলিয়ে পৃথিবীর গভীরে এক স্থায়ী অগ্নিকুণ্ড তৈরি হয়, যা কোটি বছর ধরে জ্বলছে। এখন যদি আমরা কোরআনের দিকে তাকাই, দেখা যায় আল্লাহ এই আগুন ও পৃথিবীর গভীরতা সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, আমি তাদের জন্য পৃথিবীর নিচে আগুনের শাস্তি প্রস্তুত করেছি। এই আয়াত সাধারণত জাহান্নামের ব্যাখ্যা হিসেবে বলা হয়, কিন্তু এর ভেতরে একটি গভীর বৈজ্ঞানিক সত্যও লুকিয়ে আছে। পৃথিবীর নিচেই রয়েছে প্রকৃত অর্থে গলিত আগুনের স্তর, যা আমাদের জীবনের ভারসাম্য রক্ষা করে। আল্লাহ পৃথিবীকে এমনভাবে সৃষ্ট করেছেন যে এই গলিত কেন্দ্রই তাকে জীবন্ত রেখেছে। এই কেন্দ্র থেকে তাপ উঠে আসে আগ্নেয়গিরির মাধ্যমে, যা নতুন ভূমি তৈরি করে, নতুন খনিজের জন্ম দেয়, এমনকি মহাদেশের গতি নিয়ন্ত্রণ করে। যদি পৃথিবীর কেন্দ্র একেবারে ঠান্ডা হয়ে যেত, তাহলে মাধ্যাকর্ষণ ভারসাম্য হারাত, চৌম্বক ক্ষেত্র নষ্ট হয়ে যেত, সূর্যের বিকিরণ পৃথিবীর জীবন ধ্বংস করে দিত। অর্থাৎ এই আগুনই আসলে পৃথিবীর প্রাণ শক্তি। একজন মানুষ যদি তার হৃদয়কে জীবনের কেন্দ্র বলে, তাহলে পৃথিবীর হৃদয়ও এই গলিত কেন্দ্র। এই কেন্দ্রের ঘূর্ণন পৃথিবীর চারপাশে এক চৌম্বক ক্ষেত্র তৈরি করে, যাকে বলে জিওম্যাগনেটিক ফিল্ড। এটি এক অদৃশ্য ঢালের মতো আমাদের ঘিরে রাখে। সূর্যের ভয়ানক কণিকা, বিকিরণ ও সৌরঝড় এই ঢালের কারণে পৃথিবীতে পৌঁছতে পারে না, ফলে জীবজগৎ নিরাপদ থাকে। এটাই আল্লাহর আরেকটি নিদর্শন। তিনি এমনভাবে পৃথিবীকে বানিয়েছেন যে এর আগুন ধ্বংস নয়, বরং সুরক্ষা দেয়। কোরআনে আল্লাহ বলেন, আমি আকাশ ও পৃথিবীকে পরিমাপে সৃষ্ট করেছি। অর্থাৎ প্রতিটি জিনিস নিখুঁত ভারসাম্যে তৈরি। পৃথিবীর এই কেন্দ্রীয় আগুনই সেই পরিমাপের অংশ, যেখানে তাপ ও শীতলতার মধ্যে এমন এক ভারসাম্য রয়েছে যা জীবনের জন্য একমাত্র উপযোগী। এখন একটু ভাবো, এই গলিত কেন্দ্র না থাকলে কি হতো? পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বিলীন হয়ে যেত, সূর্যের বিকিরণ সরাসরি পৃষ্ঠে পড়ত, সমুদ্র শুকিয়ে যেত, বাতাস হারিয়ে যেত এবং জীবন শেষ হয়ে যেত। অর্থাৎ এই গলিত কেন্দ্র না থাকলে আমরা টিকে থাকতাম না।
বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর এই কেন্দ্রে লোহা ও নিকেল এত ঘনভাবে আছে যে তার ওজন পুরো পৃথিবীর এক তৃতীয়াংশ। এই ভারী ধাতুগুলো যখন তরল অবস্থায় ঘুরছে, তখন এক ধরনের বৈদ্যুতিক প্রবাহ তৈরি হয়, যা চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এই অদৃশ্য বলই আমাদের চারপাশে এক নিরাপদ আবরণ তৈরি করে রেখেছে। কোরআনে আল্লাহ এই চৌম্বক ক্ষেত্রের ইঙ্গিত দিয়েছেন সুরক্ষিত ছাদ বা রক্ষাকারী আকাশ বলে। তিনি বলেন, আমি আকাশকে করেছি রক্ষাকারী ছাদ, অথচ তারা তার নিদর্শন থেকে বিমুখ। আধুনিক বিজ্ঞান এখন জানে পৃথিবীর ওপরে আকাশের ওজোন স্তর, চৌম্বক ক্ষেত্র ও বায়ুমণ্ডল একত্রে এমনভাবে কাজ করছে যে সূর্যের বিকিরণ থেকে আমাদের রক্ষা করছে। আর এই সমস্ত রক্ষা কবচের উৎস পৃথিবীর সেই গলিত হৃদয়। তাহলে দেখা যায়, কুরআন যে আগুন ও রক্ষা নিয়ে কথা বলে, সেটি কেবল আধ্যাত্মিক অর্থে নয়, বরং এক গভীর বাস্তব বিজ্ঞানেরও ইঙ্গিত বহন করে। পৃথিবীর এই কেন্দ্র যেন একটা জীবন্ত হৃদয়ের মতো স্পন্দিত হচ্ছে, সবসময় সক্রিয়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, চৌম্বকীয় প্রবাহ সবকিছু এই গলিত কেন্দ্রের নিদর্শন। আল্লাহ যদি চান, এই ভারসাম্য এক মুহূর্তে ভেঙে পড়তে পারে। তখন পৃথিবী শান্ত মুখ হারিয়ে এক ধ্বংসাত্মক রূপ নেবে। তবে আজকের এই নিখুঁত ভারসাম্যই আমাদের শিক্ষা দেয়, আল্লাহর সৃষ্টি শুধু বাহ্যিক সৌন্দর্যই নয়, অন্তর্গত শক্তিতেও পরিপূর্ণ। তার প্রতিটি সৃষ্টির ভেতরে এমন জটিল গাণিতিক ব্যবস্থা কাজ করছে যা মানুষ কেবল আবিষ্কার করছে, কিন্তু পুরোপুরি বুঝতে পারছে না। তাহলে পৃথিবীর কেন্দ্র গলিত কেন? উত্তর হল, এটি আল্লাহর এক পরিকল্পিত রহস্য। এই গলিত আগুনই পৃথিবীর প্রাণশক্তি, তার হৃদয়। এটি আমাদের ধ্বংস করে না, বরং টিকিয়ে রাখে, যেমন একটা হৃদয় শরীরের রক্ত প্রবাহ চালিয়ে যায়।
মানুষ পৃথিবীর কোটি কোটি জীবের মধ্যে একমাত্র সত্তা যার মুখ একেবারেই অনন্য। পৃথিবীতে প্রায় আটশো কোটিরও বেশি মানুষ আছে, কিন্তু কারো মুখ আরেকজনের সঙ্গে শতভাগ মিলে না। চোখ, নাক, ঠোঁট, ত্বকের টেক্সচার, এমনকি যমজ ভাইবোনের মুখেও সূক্ষ্ম পার্থক্য থাকে। প্রশ্ন হল, কেন এমন হয়? কেন আল্লাহ প্রত্যেক মানুষকে আলাদা মুখ দিয়ে সৃষ্টি করেছেন? এর পেছনে শুধু জিন নয়, আছে এক গভীর উদ্দেশ্য, পরিচয়ের নিদর্শন, যা কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে আকার আকৃতিতে সৃষ্টি করেছি এবং তোমাদের রূপকে সুন্দর করেছি। এই আয়াতের মধ্যে রয়েছে মানুষের বৈচিত্র্যের মূল রহস্য। আল্লাহ শুধু মানুষকে সৃষ্টি করেননি, বরং প্রত্যেককে আলাদা পরিচয় দিয়েছেন, যেন সে চিনে নেওয়া যায়, যেন একে অপরকে শনাক্ত করতে পারে। এটি শুধু সামাজিক বা নৈতিক প্রয়োজন নয়, বরং এক নিখুঁত বৈজ্ঞানিক পরিকল্পনাও। বিজ্ঞানীরা বলেন, মানুষের মুখের আকৃতি নির্ধারণ হয় জিন বা ডিএনএর সংমিশ্রণে। প্রতিটি মানুষের দেহে প্রায় তিন বিলিয়ন জেনেটিক কোড থাকে। এই কোডের মাত্র অতি ক্ষুদ্র পার্থক্য, প্রায় শূন্য দশমিক এক শতাংশই নির্ধারণ করে তার মুখের আকৃতি, ত্বকের রং, চোখের গঠন, নাকের আকার ইত্যাদি। এই সামান্য পরিবর্তনই মানুষকে সম্পূর্ণ ভিন্ন করে তোলে। কিন্তু এই জিনের ভিন্নতা এলোমেলো নয়, এটি নির্দিষ্ট এক প্যাটার্নে কাজ করে, যা যেন এক সৃষ্টিশীল পরিকল্পনার অংশ।
যেমন আঙুলের ছাপ, কোনো দুজনের ছাপ কখনো এক হয় না, তেমনি মুখের গঠনেও এমন জটিল গণিত কাজ করছে যা মানুষের প্রযুক্তি যতই উন্নত হোক পুরোপুরি নকল করা অসম্ভব। আধুনিক বিজ্ঞান এখন ফেস রেকগনিশন প্রযুক্তি ব্যবহার করে মানুষের মুখ চিনতে পারে, কিন্তু সেই প্রযুক্তিও কোরআনের সেই বাণীর সাক্ষ্য বহন করে। আল্লাহ প্রতিটি মুখ এমনভাবে সৃষ্টি করেছেন যেন কেউ তাকে বিভ্রান্ত করতে না পারে। কোরআনে আরও বলা হয়েছে, তোমাদেরকে বিভিন্ন রূপে সৃষ্টি করা হয়েছে যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো। এই আয়াত শুধু জাতি বা ভাষার পার্থক্য নয়, বরং ব্যক্তিগত পরিচয়ের গভীরতা নির্দেশ করে। মানুষের মুখের বৈচিত্র্যের আরেকটি চমৎপ্রদ দিক হল, এটি শুধু বাহ্যিক নয়, অভ্যন্তরীণ মনোভাবও প্রকাশ করে। একজনের চরিত্র, আবেগ ও চিন্তার প্রতিফলনও মুখে ফুটে ওঠে। এই জন্যই আল্লাহ মানুষকে এমন এক মুখ দিয়েছেন যা শুধু চিনে নেওয়ার নয়, বোঝারও মাধ্যম। একে আমরা বলি ইমোশনাল ইন্টারফেস, যা শুধু মানুষের মধ্যেই আছে। প্রাণীদের মুখে কিছু অভিব্যক্তি থাকে, কিন্তু মানুষের মুখের মতো বৈচিত্র্য আর কারো নেই। এখন একটু ভাবো, যদি পৃথিবীর সবাই একই রকম মুখ নিয়ে জন্মাত, তাহলে পৃথিবী কত নিস্তব্ধ, অচেনা ও নিরাবেগ হতো। কেউ কাউকে চিনতে পারত না, ভালোবাসা বা সম্পর্কের অনুভব থাকত না। মানুষ আলাদা হওয়ার মাধ্যমেই সম্পর্ক গড়ে, ভালোবাসে, চেনে ও পরিচয় পায়। আর এই পরিচয়ের উৎস হল আল্লাহর নকশা, যা প্রতিটি মানুষের মুখে লুকানো। বিজ্ঞান আরও বলছে, মানুষের মুখের গঠন গর্ভের ভিতরেই নির্ধারিত হয় প্রায় আট সপ্তাহের মধ্যে। ভ্রূণের অবস্থার ক্ষুদ্র পরিবর্তন, রক্তপ্রবাহের পার্থক্য, এমনকি কোষের ক্ষুদ্র বিভাজনও মুখের কাঠামো বদলে দেয়। অর্থাৎ আল্লাহ মানুষের মুখে এমন এক জটিল প্রক্রিয়া তৈরি করেন যা পৃথিবীর কোনো মেশিন এখনও নকল করতে পারেনি। আরেকটি আশ্চর্য বিষয় হল, কোরআনে আল্লাহ মুখ বা চেহারা শব্দটি ব্যবহার করেছেন প্রায় সত্তরটিরও বেশি স্থানে। কখনো মুখ ফিরিয়ে নেওয়া, কখনো মুখ উজ্জ্বল হওয়া, কখনো মুখ কালো হওয়া হিসেবে। এটি শুধু শারীরিক প্রতীক নয়, বরং নৈতিক ও আত্মিক প্রতিফলনও। অর্থাৎ মুখ শুধু পরিচয়ের নিদর্শন নয়, বরং অন্তরের অবস্থা প্রকাশেরও মাধ্যম। আল্লাহ মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন যে মুখের প্রতিটি রেখা, প্রতিটি ছাপ তার সৃষ্টিশীলতার নিদর্শন বহন করে। বিজ্ঞানীরা বলেন, মানুষের মুখে প্রায় তেতাল্লিশটি পেশি থাকে, যা মিলিয়ে দশ হাজারেরও বেশি ভিন্ন অভিব্যক্তি তৈরি করতে পারে। হাসি, রাগ, ভয়, ভালোবাসা, প্রতিটি অনুভূতি মুখের সূক্ষ্ম পরিবর্তনে ধরা পড়ে। এই বিশাল সম্ভাবনাও আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক উপহার। মানুষের মুখের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল চিন্তা ও আত্মপরিচয়ের প্রকাশ। পৃথিবীর অন্য কোনো প্রাণী আয়নায় নিজের মুখ চিনতে পারে না, কিন্তু মানুষ পারে। এই আত্মসচেতনতা কেবল মুখ দেখার কারণেই সম্ভব হয়েছে। যেন আল্লাহ আমাদেরকে এমন মুখ দিয়েছেন যা শুধু অন্যদের জন্য নয়, আমাদের নিজের আত্মাকে চিনবারও আয়না। কোরআনে বলা হয়েছে, আমি মানুষকে শ্রেষ্ঠরূপে সৃষ্টি করেছি। এই শ্রেষ্ঠত্ব শুধু শরীর বা বুদ্ধিতে নয়, বরং সেই অনন্য রূপেও, যেখানে প্রতিটি মুখ এক একটি অনন্য পরিচয়ের ঘোষণা।
তাই প্রতিটি মুখ আল্লাহর সৃষ্টির এক নিদর্শন। যখন আমরা আয়নায় নিজেদের মুখ দেখি, তখন হয়তো ভাবি, আমি আমি। কিন্তু আসলে এই আমির মুখটি এমন নিখুঁত পরিকল্পনায় গঠিত যেটি অনন্ত সৃষ্টির প্রতিচ্ছবি। কেউ তার মতো হতে পারে না, কারণ এই রূপের মালিক তিনি একমাত্র, যিনি বলেন, আমি তোমাদের রূপ দিয়েছি। তাহলে মানব মুখ কেন ইউনিক? এর উত্তর শুধু জেনেটিক বা বায়োলজির নয়, বরং আল্লাহর সৃষ্টির উদ্দেশ্যের সঙ্গে যুক্ত। মানুষকে তিনি এমনভাবে বানিয়েছেন যেন সে একে অপরকে চিনতে পারে, ভালোবাসতে পারে এবং তার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তাকে অনুভব করতে পারে। তাই প্রতিটি মুখ এক নিদর্শন, এক আয়াত, যা আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই একই সৃষ্টার ভিন্ন ভিন্ন প্রকাশ।
আকাশের দিকে তাকালে আমরা শুধু নীল আকাশ, ঘন বৃষ্টি বা মেঘ দেখি। কিন্তু এর চেয়ে অনেক গভীরে পৃথিবী ও আকাশের মধ্যে এমন স্তর রয়েছে যা সাধারণ চোখে দেখা যায় না। কুরআন এই অদৃশ্য স্তরের কথা স্পষ্টভাবে ইঙ্গিত করেছে। আল্লাহ বলেন, আমি আকাশকে একটি রক্ষাকারী ছাদ হিসেবে তৈরি করেছি। অর্থাৎ আকাশ শুধু দৃশ্যমান নয়, বরং এতে এমন এক অদৃশ্য স্তর আছে যা আমাদের জীবনকে সুরক্ষা দেয়। বিজ্ঞান এখন বলছে পৃথিবীর চারপাশে বিভিন্ন স্তরের বায়ুমণ্ডল রয়েছে। এই স্তরগুলো একে অপরের ওপর স্তরবিন্যস্ত এবং প্রত্যেকটির নিজস্ব বৈশিষ্ট্য আছে। সবচেয়ে নিচের স্তর হল ট্রোপোস্ফিয়ার, যেখানে আমাদের জীবন ঘটে। এরপর আসে স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার। এই স্তরগুলো একত্রে এক অদৃশ্য ঢাল তৈরি করে, যা পৃথিবীকে সূর্যের ক্ষতিকর রশ্মি, উল্কাপিণ্ড এবং মহাকাশ থেকে আসা বিপজ্জনক কণিকা থেকে রক্ষা করে। কোরআনে রক্ষাকারী ছাদ হিসেবে আকাশের উল্লেখের সাথে এই বৈজ্ঞানিক তথ্য বিস্ময়করভাবে মিলে যায়। এই স্তরগুলো এমনভাবে তৈরি হয়েছে যে সূর্যের অতিবেগুনি রশ্মি সরাসরি পৃথিবীর পৃষ্ঠে পৌঁছাতে পারে না। বায়ুমণ্ডল আলাদা ধরনের গ্যাস ও ওজোন দিয়ে সূর্যের আলোকে পরিমাণ মতো প্রবেশ করায়, যাতে জীবজগৎ নিরাপদে বেঁচে থাকতে পারে। আরেকটি অদৃশ্য স্তর হল চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটোস্ফিয়ার। পৃথিবীর ভিতরের গলিত কোরের ঘূর্ণনই এই চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এটি সূর্যের সৌরঝড় ও সূর্য থেকে আসা ক্ষতিকর কণিকাকে প্রতিহত করে। এই অদৃশ্য শক্তি মাঠটি আকাশের সাথে মিলে এক ধরনের নিরাপত্তা প্রদান করে, যা কোরআনের ভাষায় রক্ষাকারী ছাদ হিসেবেই বর্ণিত। বিজ্ঞানীরা আরও বলেছেন, এই বায়ুমণ্ডল ও চৌম্বক ক্ষেত্রের নিখুঁত ভারসাম্য না থাকলে পৃথিবীতে জীবন অস্থিতিশীল হতো, তাপমাত্রা চরম হতো, জলের চক্র ব্যাহত হতো, বাতাসের চাপের ভারসাম্য নষ্ট হতো। অর্থাৎ আল্লাহ এই অদৃশ্য স্তরের মাধ্যমে পৃথিবীকে জীবন্ত রেখেছেন। ঠিক যেমন কোরআনে বলা হয়েছে, আমি আকাশ ও পৃথিবীকে পরিমাপে সৃষ্টি করেছি।
এছাড়া আকাশ ও পৃথিবীর মধ্যে থাকা বিভিন্ন ধরনের মেঘ ও জলীয় বাষ্প একটি অদৃশ্য স্তর তৈরি করে। বৃষ্টি, ঘূর্ণিঝড়, বাতাসের গতিবেগ সবই এই স্তরগুলোর ভারসাম্যের ওপর নির্ভরশীল। যদি এই স্তরগুলো অস্থিতিশীল হতো, তাহলে আমাদের জলচক্র বিশৃঙ্খল হয়ে যেত। তাই দেখা যায়, আকাশ ও পৃথিবীর মধ্যে এই অদৃশ্য স্তরগুলো কেবল দৃশ্যমান নয়, বরং জীবনের জন্য এক অপরিহার্য নিরাপত্তা ও ভারসাম্যের অংশ। কোরআনের ভাষায় এই স্তরগুলোর বৈজ্ঞানিক সত্যতা খুবই স্পষ্ট। আয়াতগুলো শুধু আধ্যাত্মিক শিক্ষা নয়, বরং আমাদেরকে মহাবিশ্বের এমন নিখুঁত ব্যবস্থা সম্পর্কে সচেতন করে যা মানুষের জন্য দৃষ্টিগোচর নয়। আল্লাহ এমনভাবে পৃথিবী ও আকাশকে তৈরি করেছেন যে আমরা আমাদের দৈনন্দিন জীবনে সুরক্ষিত ও নিরাপদ বোধ করি, অথচ এই স্তরগুলো অদৃশ্য এবং অত্যন্ত জটিল। এখন আমরা একত্রিতভাবে দেখেছি, পৃথিবী সমতল মনে হলেও গোল, নক্ষত্রের মৃত্যু কোরআনের সঙ্গে মিলে, পৃথিবীর কেন্দ্র গলিত ও সুরক্ষামূলক, মানুষের মুখ ইউনিক এবং আকাশ ও পৃথিবীর মাঝে রয়েছে অদৃশ্য স্তর। সবকিছুই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। এই অধ্যায়গুলো আমাদের শেখায়, আল্লাহ শুধু আমাদের দৃষ্টিতে নয়, বরং বাস্তবতায়ও পৃথিবী ও মহাবিশ্বকে এমনভাবে তৈরি করেছেন যা মানুষের জীবনকে সহজ, সুরক্ষিত এবং বোঝার জন্য চমৎকারভাবে বিন্যস্ত। আমাদের জন্য এই জ্ঞান শুধুই বিজ্ঞান নয়, বরং কোরআনের বাণীর সঙ্গে মিলিত হয়ে এক গভীর শিক্ষা প্রদান করে। আল্লাহর সৃষ্টি অসীম, নিখুঁত এবং প্রতিটি জিনিসের জন্য একটি নির্দিষ্ট উদ্দেশ্য আছে। আমরা প্রতিদিন যখন পৃথিবী, আকাশ, নক্ষত্র এবং নিজের প্রতিফলন দেখি, তখন বুঝতে পারি আল্লাহর শক্তি, জ্ঞান ও করুণার সীমাহীনতা। শেষে এই স্ক্রিপ্টের মাধ্যমে আমাদের শেখা উচিত, প্রতিটি সৃষ্টি ছোট বড়র, দৃশ্যমান বা অদৃশ্য, জীবন্ত বা জ্বলন্ত, সবকিছুই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আমাদের দায়িত্ব হল এই নিদর্শনগুলোকে বোঝা, শ্রদ্ধা করা এবং জীবনযাত্রায় তার নির্দেশনা মেনে চলা। আল্লাহ আমাদের চোখ খুলে দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন এবং আমাদেরকে তার সৃষ্টির রহস্য উপলব্ধি করার সুযোগ দিয়েছেন। তাই প্রতিদিনের জীবনেই আমাদের উচিত কৃতজ্ঞ হওয়া, আল্লাহর নিখুঁত পরিকল্পনার প্রতি শ্রদ্ধা রাখা এবং তার নির্দেশিত পথে অনুসরণ করা। কুরআন ও বিজ্ঞান একসাথে কিভাবে মহাবিশ্বের রহস্য উন্মোচন করে? পৃথিবী, নক্ষত্র, মানুষের মুখ এবং আকাশের অদৃশ্য স্তর সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আমরা যখন এই নিদর্শনগুলো দেখি, তখন শুধু জ্ঞান অর্জন করি না, বরং আল্লাহর করুণা ও শক্তিকে আরও কাছে অনুভব করি। আমাদের দৃষ্টিকোণ সবসময় বিস্তৃত হওয়া উচিত, যাতে আমরা এই মহাবিশ্বের রহস্য ও সৌন্দর্য বোঝার চেষ্টা করতে পারি এবং আল্লাহর নির্দেশিত পথে চলতে পারি।